চুঁচুড়ার রাত যেন রূপকথার পাতা, ইতিহাস বুকে নিয়ে জ্বলে আলো মিষ্টি কথা। প্রাচীন গলি রাজপথে স্মৃতি আঁকা, আধুনিকতার ছোঁয়ায় শহরটা সাজা। চুঁচুড়া তোর রাতগুলো স্বপ্নে ভরা, সুরের ঝর্ণা আলোয় সাজানো সারা। ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে তুই যেন জেগে থাকা ভালোবাসার গানে। রাত জাগা চুঁচুড়া তুই মনের ঠিকানা, ঐতিহ্যের গন্ধে তুই সবার প্রিয় সাথী। তোর আলো তোর গল্প হারিয়ে দাও ক্লান্তি, চুঁচুড়া তুই যেন এক অনন্ত শান্তি।
নমস্কার, আমি অসিত মজুমদার, হুগলি জেলার চুঁচুড়া বিধানসভার বিধায়ক। চুঁচুড়া বিধানসভা উৎসব নিয়ে আপনাদের কাছে দুই একটা কথা বলতে চাইছি। চুঁচুড়া বিধানসভা উৎসব দু হাজার পঁচিশ এবার প্রথম বর্ষ। এটা আমাদের কয়েকজনের মাথায় আসে এবং বিশেষ করে কৃষ্ণচন্দ্র মণ্ডল এবং রাজীব রামপাল আমাকে উৎসাহ দেন এই অনুষ্ঠানটা করার জন্যে। আমি এই চুঁচুড়া উৎসবের মাধ্যমে প্রথমে চিন্তা করি একটা ডকুমেন্টারি ফিল্ম বানাবো, যেটা নূতন এবং পুরনো প্রজন্ম এরা জানবে চুঁচুড়ার উৎপত্তি, চুঁচুড়ার দর্শনীয় স্থান, চুঁচুড়ার বিভিন্নভাবে মানুষের সামাজিক অবস্থান, ধর্মীয় অবস্থান এবং চুঁচুড়া বিধানসভার আমার সাতটা গ্রাম পঞ্চায়েত এবং তিরিশটা ওয়ার্ডের পৌরসভার তাতে দর্শনীয় স্থান কি আছে। চুঁচুড়া নূতন প্রজন্ম যারা আছে এবং আমরা যারা পুরনো প্রজন্ম, তারা এই চুঁচুড়া উৎসবের মধ্য দিয়ে যাতে আমরা চুঁচুড়াটাকে সম্পূর্ণ জানতে পারি। আগামী দিনে, আগামী বছর এই তথ্যচিত্র আরও বড় করার আমরা চেষ্টা করব। নমস্কার। এই মাটিতে আমি জন্মেছি, পড়াশুনো করেছি, আবার এই মাটির মানুষই আমাকে বিধায়ক বানিয়েছে। আমার স্বপ্ন এই শহরকে বাংলার ইতিহাসে, বাংলার মানচিত্রে বিশেষ জায়গা করে নেওয়া। আমার এই হুগলি মহসিন কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপ দেওয়া যায় কিনা, এটাও আমার স্বপ্ন। আমার সদর হাসপাতাল সুপার স্পেশালিটি হাসপাতাল করার একটা প্রস্তাব আমি বিধানসভায় রাখব। আমি চাই এই শহর সংস্কৃতের শহর হোক, শিক্ষার শহর হোক, এবং এই শহরে মানুষ যাতে শান্তি নিয়ে বসবাস করতে পারে। আমি বলবো সমস্ত দল, মত, ধর্ম নির্বিশেষে আমরা যাতে এক হয়ে একটা পরিবারের সদস্য হয়ে বাঁচতে পারি, সেটা যাতে সবাই আমরা রক্ষা করতে পারি।